মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
বাইরে একটা জিকির না অন্য কিছু।
এটা জিকির নয়, এটা ভণ্ডামি।
আলী আকবর ভাই শুরুতে আইও বেড়া লাগাই দিরানি, শুরুতে বাধা দিন না জানি, আপনার এমনিও আনলাম, একটু ওয়েট করুক,
रुको जरा, सबर करो।
আগে আমি জিকিরটা করিলাই, জিকিরটা শুনিলাই যে আজকের জিকির সেরা একটা জিকির হইব। আপনারা একটু লড়ি সরি বক্কা, জিকির কিন্তু সেই হইব, বাসটাও কিন্তু সেই হইব।
মারহাবা কর না কেন?
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। হে হিম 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 হে। তোমার না পাইলে মুর্শিদ কার দুয়ারে যাইব, গলার মালা বানাইয়া বুকে ধরে রাখিব। হে হিম হে হিম হে। বসেন, এক সবাই বসো।
হ্যাঁ বসছি হুজুর, এত সময় তো ভণ্ডামি করলেন, এখন একটি জিকির করে
হে হিম হে।
এ আবারই তো শুরু করলেন হিম হে হিম হে। আচ্ছা হিম হে কয় না ডিম দে কয়?
দে এ ডিম দে এ ডিম দে এ ডিম দে মানে থেরাপি দে, থেরাপি দে
ও ডিম দে কয়,
কন্ট্রোল।
দে এ ডিম দে এ ডিম দে, ঠিক কিনা জোরে বলে?
ঠিক
থেরাপির না বন্ড জোরে বলে।
ভণ্ড। এটা আবার কি জাতর জিকির? কোথাইতে কোথাইতে বেটা বোঝা যায় মানে গুয়ান না, বোঝা যায় কষা মানে কিতা যায় যে এই যে কিতা খোলা আছে জানে, যে আটি খোলা আছে, আটি খোলা খাইলে জেলা মানে আর আয় না, ওলা বোঝা যায় যে তার আটকে গেছে বারণ না, কোথাইতে কোথাইতে।
ভণ্ডদেরকে জুতো পিটা করতে হবে, ঠিক কিনা জোরে বলে?
ঠিক।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
আচ্ছা বুঝলাম তারা জিকিরের নামে বন্ডামি করছে, এর লাগে তোমরা ফুরি নইয়াও কিন্তু তারা রোস্ট করতে এটা না, হয়তো আমরা তাহিরি হুজুরও অতা অতা করে। তো সম্মানিত দর্শক বৃন্দ, বর্তমানে এই যে সুন্নি নামে যেগুলো আছেন, রেজবি বা যেগুলো আছেন, এগুলো হলো কি ফালতু কিছু লোকসকল আছেন বন্ড, তারা নামে সুন্নি কিন্তু কামে করে বন্ডামি। দুই দিন পর পরে হগু ভাইরাল করে, হেগু বুঝাল যায় হ্যাঁ স্টেজে উঠিয়া গিয়া বানা আঘাত লাগছে, কোথাইতে কোথাইতে তার ঘু বার। তো আজকের জিকিরটা আপনার কাছে কিলা লাগলো বা এই বন্ডর নিয়ে আপনারা কিতা মন্তব্য কমেন্ট বক্সে জানাইবা, আর এই বন্ডরে বয়কট করুক। ভালো থাকুক, সুস্থ থাকুক, ভিডিওটা সবার নিকট পৌঁছে দরকার। আসসালামু আলাইকুম।